মানুষের কাছে কখনোই নিজের মাথা ছোট করবেন না আর বিক্রি করবেন না। কোনো কিছু চাওয়ার হলে সেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন, কারণ আল্লাহ তাআলা তার বান্দাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। মানুষের কাছে চাইবেন, মানুষ কোনো না কোনো কিছু না কিছু মূল্যের আপনাকে টাকাটা দিবে, কিন্তু সে মূল্যে দিবে, মানে কোনো কিছুর মূল্যে সে টাকাটা দিবে। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিঃস্বার্থে আপনাকে টাকাটা দিবে, ঠিক আছে? তাই মানুষের কাছে চাইবেন না, মানুষের কাছে হাত বাড়াবেন না। যদি কিছু চাওয়ার থাকে আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা নিঃস্বার্থে আপনাকে সব কিছু দান। জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমার এই জিনিসটা প্রয়োজন, আমি কারো কাছে পাচ্ছি না, তুমি আমাকে দাও। আর মানুষের কাছে আমাকে ছোট করো না, যেন আমি কারো কাছে হাত না পাতি, তুমি আমার সেই সম্মানটা রাখো। ইনশাআল্লাহ আপনার সব কিছুর সমাধান আল্লাহ তাআলা করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।